বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারা যুক্ত করতে আসছে নতুন রাজনৈতিক দল। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ধরবেন এই দলের হাল। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা প্রতিনিধিরা নতুন দলে যুক্ত হলে ভোট সুষ্ঠু হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি সহ রাজনৈতিক দলগুলো। মানিক শিকদারের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের উৎপত্তি, এর ধারাবাহিকতায় এক দফা দাবি ছাত্র জনতার গণ অভ্যুত্থান। একটানা পনেরো বছর ক্ষমতায় থাকার পর পাঁচ আগস্ট পতন হয় দেশের প্রাচীনতম দল আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের তিন দিনের মধ্যে ডক্টর ইউনূসকে প্রধান করে দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। ক্যাবিনেটে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন তিন ছাত্রনেতা। আন্দোলনের সাফল্যের পর থেকেই রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়ে আসছিলেন ছাত্র সমন্বয়করা। নতুন রাজনৈতিক এ দলের সম্ভাব্য নাম হতে পারে জনশক্তি। দলকে স্বাগত জানালেও আগামী নির্বাচনে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল।
ক্ষমতায় থেকে প্রধানমন্ত্রী তার নিজের ক্ষমতাকে কার্টেল করতে চায়, কেউ চায় আসলে চায় না। কিন্তু আমরা বলেছি যে প্রধানমন্ত্রী দুই মেয়াদে বেশি থাকবেন না। আমরা বলেছি একটা জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা চাই আমরা। আমরা বলেছি রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর চাই আমরা। প্রতিটি পর্যায়ে আমরা পিপল এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলেছি। This is our commitment, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি।
অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় সংস্কারের নামে দল গঠন করে পৃষ্ঠপোষকতা করা হলে বৈষম্য বিরোধী আন্দোলনের স্পিরিট নষ্ট হবে বলে মনে করছেন রাজনীতিবিদরা।
পাঁচই আগস্টে পাঁচই আগস্টের যে আপনার যে গণঅভ্যুত্থানটা, এই গণঅভ্যুত্থানের স্পিরিটটার সাথে এটা খুবই সাংঘর্ষিক। যদি বর্তমান সরকার যদি আপনার কোনো রাজনৈতিক রাজনৈতিক চরিত্রের রং ধারণ করে অথবা এদের মধ্যে কেউ, তাহলে তো নিঃসন্দেহে যেহেতু বাংলাদেশের উচ্চ আদালত উচ্চ আদালত যেহেতু আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা মানে আপনার ফিরে যাওয়ার একটা রায় তারা দিয়েছেন, তার মানে আগামী নির্বাচনটা একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন হবে। এটি হচ্ছে আপনার আইনের মূল মূল কথা।
তুখোড় ছাত্রনেতারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হলে দেশ ও জনগণের মঙ্গল হবে বলে মনে করছেন অভিজ্ঞ এই রাজনীতিবিদ।
খুব ভালো হতো ছাত্ররা যদি বিভিন্ন দলে তাদের আদর্শ অনুযায়ী চলে যেত এবং বিভিন্ন দল তাদেরকে বড় পদে দিয়ে নমিনেশন দিয়ে সামনে এমপি বানাতো, তাহলে প্রত্যেকটি দল ছাত্রদের দ্বারা রিফর্ম হতো। নতুন একটি দল করার জন্য প্রথম বাধা হচ্ছে বিপুল ফান্ড দরকার, দুই দেশব্যাপী সংগঠন দরকার, তিন পরিচিত ফেস দরকার। ক্যাম্পাসে যে ছাত্রটি অনেক বড় নেতা, সে তার এলাকায় কিন্তু বিশাল বড় নেতা অনেক ক্ষেত্রে নাও হতে পারে।
তবে আনুষ্ঠানিক ঘোষণার পর পরিষ্কার হবে কোন পথে যাবে আগামীর রাজনীতি।
এটা সাময়িক রাজনৈতিক দম্ভিকতা হতে পারে, দীর্ঘমেয়াদে এটা রাজনীতিতে কোনো সঠিক সুফল আনবে না।
Manik Sikdar, Ekushey television, Dhaka.